ফেসবুক থেকে আর্নিং করা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সহজ হয়ে গেছে। আগে ফেসবুকে বড় ভিডিও এবং রিলের মাধ্যমে টাকা আর্নিং করা যেত, কিন্তু এখন চাইলেই আপনারা মনিটাইজেশন নেওয়ার পরে ছবি, লেখা পোস্ট এবং স্টোরি থেকে খুব সহজে আর্নিং করতে পারবেন। আর এটা কিন্তু অনেক প্লাস একটা পয়েন্ট। আপনারা যারা জব করছেন, আপনাদের হাতে যদি সামান্য কিছু সময় থাকে, তাহলে আপনারা চাইলে আপনার জবের পাশাপাশি এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে বেছে নিতে পারেন পার্ট টাইম জব হিসেবে। আপনারা ফেসবুকে সামান্য একটা পেজ খুলে সেখানে আপনি যাবতীয় দৈনন্দিন জীবনের ভিডিওগুলো পোস্ট করে বা আপনি কোনো পিকচার উঠায়ে সেই পিকচারটা যদি আপনি পোস্ট করেন, কিংবা কোনো লেখা স্টোরি হোক বা যে কোনো বিষয় আপনি যদি লেখা পোস্ট করেন, সেখান থেকে আপনি আর্নিং করার সুযোগ পাচ্ছেন। আমাদের দেশে এরকম অনেক মানুষ আছেন যারা কিন্তু পার্ট টাইম জব করে থাকেন। যারা হাই সোসাইটিতে আছেন, হাই লেভেলে আছেন, তারা যদি চান করতে পারেন, না চাইলে কোনো জোর নাই। বাট যারা নর্মাল মধ্যবিত্ত আছেন তাদেরকে বলবো, আপনারা যেখানে যে অবস্থাতেই থাকেন, যে পরিস্থিতিতেই থাকেন না কেন, আমার মনে হয় ফেসবুক প্ল্যাটফর্মে এসে আপনারা যদি একটা ফেসবুক পেজ খুলে সেখানে আপনারা কাজ শুরু করেন, এখান থেকে আপনারা এক্সট্রা একটা আর্নিং পাবেন এবং এটা আপনাদের অনেক হেল্প করবে আপনাদের লাইফ লিড করার জন্য, লাইফস্টাইলটা চেঞ্জ করার জন্য, বা আপনাদের এমনিতেই আপনারা আর্নিং করতে পারেন। বিশেষ করে বলবো যারা ঘরে থাকেন, এই যে আমার কথাই ধরেন না, আমি তো নর্মালি ঘরে একজন গৃহিণী, হ্যাঁ, আমার আলাদা কোনো আউটসোর্স নাই ইনকামের, আমি ইনকাম করার চিন্তা ভাবনাতেও ছিলাম না। বাট হঠাৎ করে যখন আমি জানতে পারলাম ফেসবুকে ঘরে বসে থেকে শুধুমাত্র রান্নার ভিডিও বা ভয়েস ভিডিও দিয়ে ইনকাম করার সুযোগ আছে, আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আমি আমার মতো করে কন্টেন্ট তৈরি করেছি এবং আমি দেখেছি আমার রান্নার ভিডিওর তুলনায় আমার ফেস ভ্যালুটা বেশি পেয়েছে ফেসবুক প্ল্যাটফর্মে। তো সেইখান থেকেই আসলে আমার ফেস দিয়ে ভয়েস ভিডিওগুলো করে আপনাদের মাঝে ছাড়া এবং আল্লাহর রহমতে আপনাদের বেশ সাড়া পেয়েছি। তো সেখান থেকে আসলে আমার পথটা চলা শুরু করা আসলে। আর তাই সেই সমস্ত মেয়েদেরকে আমি বলতে চাই যারা আমার মতো আছেন, ঘরে বসে আছেন, বাচ্চা কাচ্চা নিয়ে সময় পার করতেছেন, তারা যদি চান যে এক্সট্রা একটা আর্নিং আপনাদের মধ্যে আসুক, তাহলে আপনারা অবশ্যই আমার মতো একটা পেজ খুলে নেবেন এবং পেজটাতে সুন্দর করে ভিডিও মেক করে আপনারা ছাড়বেন। আপনারা যতটুকু পারবেন ততটুকু, এখানে কোনো জুলুম নাই, কারোর কোনো বাধ্যবাধকতা নাই। আপনি যখন পারলেন একটা নিয়ম মেনটেন করে অল্পর মধ্যে আপনারা ভিডিও পোস্ট করবেন। আর এখন যে সুযোগটা ফেসবুক প্ল্যাটফর্ম দিয়েছে আমাদের জন্য, শুধু ভিডিও না, আপনি মনিটাইজেশন পাওয়ার পরে ছবি থেকে আর্নিং করতে পারবেন, লেখা পোস্ট করে আর্নিং করতে পারবেন, স্টোরি থেকে আর্নিং করতে পারবেন। এগুলো হিউজ একটা মানে সুযোগ আমাদেরকে ফেসবুক দিয়েছে। তবে অবশ্যই মনিটাইজেশন পাওয়ার আগে আপনাদেরকে একটু হার্ডওয়ার্ক করতে হবে পেজটা এস্টাবলিশ করার জন্য। মনিটাইজেশনটা যদি আপনি পেয়ে যান তাহলে আপনার কষ্টটা অনেকটাই কমে আসবে, এটা হচ্ছে মেইন কথা। আর মূলত আজকের এই ভিডিওটা এই জন্যই করা, অনেক আপু আছেন, অনেক ভাইয়া আছেন আমাকে ইনবক্স করে পাগল করে ফেলছে যে আপু আপনি আর্নিং করতেছেন কিনা, আপনার পেজ তো অনেক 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 রানিং হয়েছে। তো সত্যি কথা বলতে আসলে ফেসবুক থেকে ইনকাম করা এতটাও সহজ না ছিল না। আমরা যখন এসেছি মনিটাইজেশন পাওয়া অনেক কঠিন ছিল। আমি বেশ কয়েকদিন পরে মনিটাইজেশন পাই এবং আল্লাহর রহমতে এখন ইনকাম হয়। বাট কত ইনকাম হয়, মাসে কতটুকু হয়, এটা ফেসবুকে বললে আমাকে ইস্যু দিয়ে দিবে। সো এটা আসলে বলা ঠিক না, আর বলাটা ভালো দেখায় না। ইনকাম হচ্ছে এতটুকু জানলেই আপনাদের জন্য এনাফ। আমি বলবো যে আপনারা ঘরে বসে না থেকে আমার মতো কিছু আর্নিং করেন, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আর আমি আসলে টেক রিলেটেড কোনো ভিডিও বানাই না, এই কারণে টেক রিলেটেড কোনো কিছু আমি আমার ভিডিওতে বলিও না। বাট এই ভিডিওটা বলতে বাধ্য হলাম কারণ অনেকেই অনেক ধরনের প্রশ্ন কমেন্টও করেছে, আবার আমাকে ইনবক্সেও করেছে। এই জন্য সব কিছু মিলে আপনাদের বললাম, যদি আপনাদের ভালো লাগে আপনারা এই প্ল্যাটফর্মটা বেছে নিতে পারেন। তবে হ্যাঁ, আরেকটা পয়েন্ট বলে দিই, কখনো কেউ এই ফেসবুক প্ল্যাটফর্ম আর্নিং করার জন্য একদম মানে মেইন সোর্স হিসেবে আপনারা এখানে আসবেন না। আপনারা আউটসোর্সে কাজ করবেন, আপনারা নিজেদের পার্সোনাল লাইফে ভালো একটা জব টপ করবেন, দেন আপনারা এখানে আসবেন একটা পার্ট টাইম হিসেবে, একটা এক্সট্রা অ্যামাউন্ট হিসেবে, ঠিক আছে? এখানে যে আপনার যে কোনো মুহূর্তে এখানকার সব ইনকাম অফ হয়ে যেতে পারে, এটা কিন্তু একদম মেইন সোর্স হিসেবে কাজ করা যাবে না, এটা আপনার একটা পার্ট হিসেবে রাখতে হবে। এটা চিন্তা ভাবনা করে দেন এই প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব, কিভাবে কি কাজ করবেন, কিভাবে পেজ খুলবেন অবশ্যই হেল্প করব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।